কারাগারে আদালত স্থাপন করে খালেদা জিয়ার বিচার কাজ পরিচালনার বিষয়ে সিনিয়র আইনজীবীদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন বিএনপির মহাসচিব। তাদের আইনজীবী বলেছেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় এ ধরনের আদালত স্থাপন অবৈধ। তবে অ্যাটর্নি জেনারেল বলেন, আইন মেনেই আদালত হয়েছে, এতে কোনো ব্যত্যয় হয়নি। Mazharul Haque Manna report।
Zia charitable trust মামলা চলবে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে। এ নিয়ে গতকাল সন্ধ্যায় প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। সে অনুযায়ী আদালত বসলে হাজির করা হয় বেগম খালেদা জিয়াকে। দুপুরে হঠাৎ করে সুপ্রিম কোর্টের বার ভবনে হাজির হয়ে দীর্ঘ সময় নিয়ে সিনিয়র আইনজীবীদের সঙ্গে বৈঠক করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কোর্টে আমি কথা বলি না। This is not my area.
বৈঠকের বিষয় নিয়ে কথা বলেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি।
মহাসচিব এসছেন, তিনি এই কারণে এসছেন আইনজীবীদের সাথে মতামত নেওয়ার জন্য, অন্য কোনো কারণে নয়। আমরা বলেছি আদালতটি করা হয়েছে সেটা বেআইনি আদালত, কাজেই এটার পরবর্তী কি পদক্ষেপ হবে সেইটা আমরা আলাপ আলোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেব এবং আপনাদেরকে জানাবো।
জারি করা প্রজ্ঞাপন সঠিক বলে মত দেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
আদালত স্থাপন করার ব্যাপারে সরকার যে গেজেট দিয়েছেন সেটা আইন মোতাবেকই দিয়েছেন। কাজেই আমার মনে হয় যে এটা সঠিকভাবে হয়েছে এবং এটা কোনো রকম আইন লঙ্ঘিত হয়নি। সরকার নিরাপত্তার জন্য যদি কোনো একটা ব্যবস্থা নেয়, রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নটা হলো সর্বাগ্রে, আর তার সাথে সাথে তার একজন আসামির আইনগত জন্য যত সুযোগ সুবিধা আছে তার থেকে তিনি বঞ্চিত হলেন কি না সেটা হলো বড় কথা।
এদিকে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার করা আপিলের শুনানি চলছে হাইকোর্টে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.